Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে হচ্ছে সোমবার, গতকাল গেছিলো জামাই ষষ্ঠী, এটা হচ্ছে জামাই ষষ্ঠীর পর দিন। সকাল থেকে ভেবেছিলাম ক্যামেরাটা অন করব, কিন্তু এত কাজ ছিল চারিদিকে, এত ছড়ানো ছিটানো ছিল যে ক্যামেরাটা আর অন করবো কি ভাবলাম আমি কোথার থেকে শুরু করব কাজ। বাসন তো আমি রবিবার সন্ধ্যাবেলায় মেয়েওরা যাওয়ার পর অনেকটাই আমি মেজে রেখেছিলাম, যার জন্য না আমি রবিবার সন্ধ্যাবেলায় আমি ভিডিও দিতে পারিনি তোমাদের। তোমরা তো দেখবে যে তোমাদের রং দিয়ে রোববারের ভিডিও দিতে পারিনি। রোববারে জামাই ষষ্ঠীর ভিডিও সেই সোমবার দিচ্ছি। এমনিতেই আমি যেদিনকের ভিডিও তার পরের দিন দিই, পুরো দিনের ভিডিওটা করে তার পরের দিন দিই। আর শনিবারের ভিডিওটা আমি রোববারে দিতে পারিনি। এত ক্লান্ত ছিলাম, এত টায়ার্ড ছিলাম বলার মতো না। তারপরে সারাদিনের পরিশ্রম ধকল সেটা তো একটা আছেই, যার জন্য এনার্জিটাও ছিল না, শাড়িটাও পরতে পারিনি গো। তবে শাড়িটা পরা উচিত ছিল, ভালো একটা রিচুয়াল আমাদের বাঙালিদের, সেখানে শাড়িটা তো সবসময় শোভনীয়, কিন্তু আর পেরে উঠিনি গো। তা সে মেয়েও বারবার বলেছিল, সেটার জন্য তো আমিও অনুতপ্ত, কিন্তু কিছু করার নেই। কিন্তু সেই মুহূর্ত সেই সময় আমার শরীরের যা অবস্থা ছিল, সেখানে দাঁড়িয়ে আর আমার আর ওটা সম্ভব হয়ে উঠছিল না। তখন মনে হচ্ছিলো যে কাজটা কতক্ষণে মানে শেষ পর্যন্ত আমি টানতে পারবো তো শরীরটা, সেটাই তখন মনে হচ্ছিলো ভীষণ। এখন মাঝে মাঝেই না এরকম হয়, এনার্জি পাই না, হাত পা ভেঙে আসে, খুব দুর্বল লাগে, কেন জানি না হয়, কিসের জন্য জানি না। প্রচণ্ড ঘামি আমি, প্রচণ্ড ঘামি, মানে গরমে না এত ঘামি, মানে সারাদিনে যে কবার আমার নাইটি চেঞ্জ করতে হয় তার ঠিক নেই। সে যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে বাসন ছিল তো রাতে আরও সব, খাওয়া দাওয়ার পর বলতে কি আমি তো তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, মেয়ে ওরা যাওয়ার পর তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়েছে, বুঝেছো। মেয়ে ওরা গেলোই 9টা নাগাদ, হ্যাঁ 9টা নাগাদ মেয়ে ওরা গেল, তারপরে না 9টার আগে 8:30 নাগাদ গেল মনে হয় খুব সম্ভবত। তারপরে আমি একটু খেয়ে তাড়াতাড়ি করে শুয়ে পড়েছি, আর আমার শরীর দেয়নি। তা পরের দিন যখন উঠেছি, উঠে কিছু বাসন ছিল, কিছু বাসন মানে অনেকটাই। তারপরে সন্ধেবেলার যে বাসনগুলো মেজেছিলাম, টেবিলের ওপর রেখেছিলাম, সেই বাসনপত্র সব আবার পুছে পুছে শুকিয়ে গেছিলো, তাও পুছে পুছে আবার আলমারিতে জায়গাটা জায়গায় রাখলাম, টেবিল সরালাম, টেবিল সরিয়ে তারপরে ওই চামচের জায়গায় চামচ, এগুলো তো রাখতে তো অনেক টাইম লাগে না। জিনিসপত্র থাকলেও যেমন কাজে লাগে, আবার সেটা আবার গোছাতে গুছিয়ে রাখাটাও একটা বিশাল একটা কাজ। নোংরার গাড়ি দুবার করে নোংরার গাড়ি ফেলা হয়, ফুলের গাড়ি আলাদা, নোংরার গাড়ি আলাদা, সেই সমস্ততে সময় যাওয়া, ঘর দোর পোছা। আর একটা জিনিস আমি এটা বুঝি, জানি না তোমরা বোঝো কি না, খাসির মাংস টাংস হলে না, ইলিশ মাছ খাসির মাংস এগুলো হলে না যেন ঘরেও একটা গন্ধ থাকে, গন্ধ ছাড়তে চায় না। সে রুম ফ্রেশনার দাও আর যাই দাও, অনেক ইয়ে করে তারপরে যায় এই গন্ধটা। আমি তো উঠে আগে দরজা জানলা সব খুলি, খুলে বাসন টাসন সব ইয়ে করে স্ল্যাব ফ্ল্যাবে একটু সার্ফ টার্ফ দিয়ে টিয়ে যা যা দেওয়ার দিয়ে, এমনকি আমি ঘরও পুছি, আমার ঘর পোছার জন্য আলাদা ইয়ে আছে, লিকুইড আছে, লিকুইড সোপ। লিকুইড সোপ মানে ইয়ে না, কিন্তু ক্লিন হবে, পরিষ্কার হবে, একটু স্মেলও আছে, ভালো লাগে বেশ।
তা করে ভাবলাম যে আজকে তো মোটামুটি কাজ হয়ে গেল, রান্নাবান্নারও সেরকম একটা ঝামেলা নেই, কিছু কেচে নিই। অনেক দিন ধরে তোমার দাদাভাইয়ের জামা কাপড়গুলো রয়েছে, তা সেই সুযোগে এই তোমাদের দাদাভাইয়ের অনেক জামা কাপড় আমি কেচে নিলাম। কেচে নিয়ে এবার আমি এগুলো মেলে দিই এখানে। আজকে মর্নিং ওয়াকেও যাওয়া হয়নি, ভেবেছিলাম মর্নিং ওয়াকে যাবো, কিন্তু মর্নিং ওয়াকে যাওয়া হয়নি। আর এখন তো আরেকটু কাজ অ্যাড হয়েছে, সেটা হচ্ছে ঘুম থেকে উঠেই না আমি আগে এখানে আসি, লনে আসি। তোমরা তো জানোই, একটুখানি বাইরের দৃশ্যটা দেখি আর সাথে দেখি আমার গাছগুলো কতটুকু বেড়েছে, কতটুকু ডালপালা ছেড়েছে দেখি তো। তা আসি, তারপরে যতটুকু যাই বাটিতে আমার একটুখানি চায়ের পাতা, আমার বড় যে ফ্লেভার টির যে পাতাগুলো, সেগুলো আগের দিন রাত্রে রেখে দিই প্লেটে, সেগুলো আবার তুলে তুলে ওগুলো সব গাছের গোড়ায় ভাগ করে করে দিই, তারপরে জল দিই, দিয়ে টিয়ে তারপরে কাজ শুরু করি। তার মধ্যে ও সিঁড়ি ঝাড় দেওয়া আছে। কাজ কি কম গো, সকালবেলা ঘুম থেকে ওঠার পর 1.5 থেকে 2 ঘন্টা লাগে আমার এগুলো করতে। ধুলো টুলো কোথায় কি আমি এগুলো সব করে তারপর আমি স্নান করতে যাই। ওই তার স্নান করে উঠে এগুলো আমার পোষায় না, যা কাচা ধোয়া যা কিছু করার করে একেবারে স্নান করতে যাই। স্নান করে ঠাকুর ঘরে, ঠাকুর ঘর থেকে রান্নাঘরে। রান্না করলে মোটামুটি ওই জন্য বলি না, রান্নাঘরে যাওয়া মনে হয় আমার প্রায় 60 থেকে 70% কাজ আমার হয়ে যায়। কিন্তু আমি যে তখন যে আমি ক্যামেরাটা অন করব কাজ করতে করতে হয়ে, তখন তো আমার আরও দেরি হয়, তখন আমি ঊর্ধ্বশ্বাসে ঊর্ধ্বশ্বাসে করি যে কত তাড়াতাড়ি আমার কাজটা শেষ হবে। তার মধ্যেও থাকে কিছু কিছু জায়গায় ভিডিও পোস্ট করা, শর্ট পোস্ট করা, সেগুলো একটা ব্যাপার থাকে, সেগুলো ঠিক টাইম মতন সেই জায়গায় সেগুলো দিতে হবে, তোমরা তো জানোই। তো সেগুলো তার নতুন করে বলার না। তা এই কাঁচাগুলো আমি ওই জন্য ঠিক করলাম না আজকেই কেচে নিই, একটুখানি দেরি হলো, আজকেই কাঁচাগুলো সেরে ফেলি। কারণ যে কোনো কাজই করতে যাও না কেন এনার্জির একটা ব্যাপার থাকে। আমার মোটামুটি সব এনার্জি মানে ওই সন্ধে অবধি চলে, বুঝেছো? তারপরে আমি এই সব এই কাজগুলো সারাদিনের যে ভিডিও করা, এই করা, জায়গাটা যায়, তাও সকালের দিকেও মাঝে মাঝে যে হুট করে যদি না হয়ে থাকে সন্ধেবেলা, সেগুলো আবার সকালের দিকেও আমার সেই ভিডিওগুলো করতে হয়। আর না হলে মোটামুটি সন্ধ্যেটাই আমি ঠিক করে নিই। তাও তো কাজের ফাঁকে ফাঁকে ফোন আমার হাতে থাকে, এই কাজ করে ওই কাজ করি, যাদের আছে তারা তো জানোই, এগুলো তার বলার না। সে যাই হোক, যখন এই ইয়েতে ঢুকেছি, এই কাজে ঢুকেছি, তখন তো সেটা আমাকে ঠিক মতন করতেই হবে। তা ওই কেচে না মেলতে টাইম লাগে, তোমরা তো জানোই রং দিয়ে মেলে, এই যে নিচের দিকে নিচের দড়ি দেখতেই পাচ্ছ, এই দড়িতে মেলতে না অনেক টাইম লাগে। দেখো এখন ভিডিও করছি বলে দেখছি, এমনিতে তো অত বোঝা যায় না, আমার চুলটা কিন্তু বেশ অনেক বড় হয়েছে। এই জামা কাপড়গুলো না চিপতে গেলেই নাইটির তল নিচটা ভিজে যায়, ওই জন্য নাইটিটা একটু তুলে নিতে হয়, তুলে নিয়ে তারপরে মেলছি। ও তারপরে মেয়ের কিছু জামা কাপড়, তো মেয়ের তো সব জামা কাপড় নিয়ে যায় না, মেয়ের এক সেট করে জামা, এক সেট কি 2-3 সেট মোটামুটি জামা থাকে, মানে এসে যেগুলো পরে সেই জামা কাপড়গুলো মেয়ের থাকে, মেয়ের আলাদা গামছা, আমাদের প্রত্যেকের গামছা আলাদা আলাদা, সেই সমস্ত জিনিস থাকে, সেগুলো কেচে আবার মেয়ের আলমারিতে সেগুলো সব রেখে দিই।
মেয়ের এখানে মোটামুটি সবই থাকে, জুতো কয় জোড়া যে জুতো আছে তার ঠিক নেই। জুতো আছে, পেস্ট মানে ব্রাশ আছে, পেস্ট তো আমাদের একসঙ্গেই আমরা পেস্ট ব্যবহার করি। যে মেয়ে যাওয়ার পরে সে দেখছি যে ঘরটা কিরকম ফাঁকা না, তাই তোমাদের দাদাভাইকে বলছিলাম যে যখন যায় মনটা যেন আমার ভেঙে ইয়ে হয়ে যায়, কিন্তু তাও না, এটাই বাস্তব, এটাই হবার। মেয়ে তো শ্বশুরবাড়িতে যাবে, আমি আছি না শ্বশুরবাড়িতে। আমি আমার বাবা মায়ের তিন ভাইয়ের পর এক মেয়ে। কোনোদিনও চিন্তা করতে পারিনি যে মাকে ছাড়া থাকতে পারবো। আমার বিয়ের আগে না মায়ের পাশে শুতাম, মায়ের পাশে না শুলে আমার ঘুম আসতো না। কোথাও গেলেও মায়ের আঁচল ধরে ধরে থাকতাম, মাকে বলতাম আমাকে যেন অন্য কোথাও না দেয়, আমি কিন্তু তোমার পাশে শোবো। এরকম ছিলাম আমি, জানো তো, এরকম মানায় ওটা ছিলাম। মায়ের পাশে ছাড়া আমার ঘুম আসতো না। সেই মেয়ের বিয়ে হয়েছে, এখন আমি মাকে ছাড়া থাকি। তাই বলছি যে আমরা কি সারা জীবন ওকে পাহারা দেবো? আর এটাই তো হয়ে আসছে চিরাচরিত, মেয়েরা শ্বশুরবাড়ি থাকবে, এরম আসবে, আবার হাসি মুখে স্বামীর সঙ্গে যাবে শ্বশুরবাড়ি। এটাই ভালো লাগে দেখতে। এই যে দেখছো কাজগুলো, দেখাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি যে বাইরেটা মেলেছে, দেখি পারি নাকি দেখাতে। তা ওই দেখো, ওই কাছ থেকে দেখা যাচ্ছে, দেখেছো? এই সামনের দিকে জানলার কাজটা দেখো। আমি এভাবে দেখে দেখে জামা কাপড়গুলো তুলি, যে বাইরে আছে কি না কী করে বুঝবো, এভাবে তুলি। তারা এই দেখো গামছা টামছা সব কেচি, তারা দেখানো যাচ্ছে এভাবে, দেখি চেষ্টা করি তোমাদের দেখানো। এই দেখো নিচের দড়িতে দেখেছো, এদিকটা দেখেছো কী রোদ পড়ে এদিকটা দিয়ে, যে তোমাদের দাদাভাইয়ের মোটা মোটা প্যান্ট জামা গেঞ্জি, এই দেখো সব এখানে মেলেছি। আর এই মেয়ের এই গামছা টামছা জামা টামা সব, কারণ আবার কবে আসবে একদম কেচে টেচে আমি একদম ঢুকিয়ে রেখে দিই। হয়ে গেছে দেখো, এবার আমি তুলসী গাছে জল দিচ্ছি, তুলসী তলায় জল দিয়ে এবার আমি পুজো পাঠ সেরে নেব। দেখো একটুখানি গাছগুলো, সেই চাল কুমড়ো গাছটা যে কেটে নিয়েছি, তারপরে না একটুখানি আবার ডাল ছেড়েছে, পাতা ছেড়েছে। মানি প্ল্যান্ট গাছটা এখানে রয়েছে, একটু মাঝে মাঝে রোদ দরকার হয় না, একটু দিই, তাও পাতা বেরিয়েছে মানি প্ল্যান্ট গাছটা। আর এই দেখো টগর ফুলের গাছটা, তিনখানা ফুল হয়েছিল, মা সন্তোষী, গোপাল আর একটা তুলসী তলায় দিয়েছিলাম। বাইরের আকাশটা সুন্দর রোদোজ্জ্বল একটা আকাশ। এই লাল গামছাটা হচ্ছে আমার গামছা, এই নীল গামছাটা হচ্ছে মেয়ের গামছা, আর একটা পুরো যে নীল গামছা সেটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের গামছা। কিছু বাকি রইল না কার কোনটা গামছা সেটাও বলে দিলাম।
পুজো পাঠ হয়ে গেছে, এবার আমি ওই ঘরে যাব, ওই ঘরে যাই। সকালে তো ব্রেকফাস্টের সময় আসতে পারিনি, একটা ফোন এসেছিলো, কথা বলতে বলতে সময় কেটে গেছে। তা এখন দেখো একটুখানি মাছের ঝোলটা গরম করে নিচ্ছি। এখানে ইলিশ মাছের মাথা আছে, মাথা দুটো ছিল, সেই মাথা কাঁচকলা আলু দিয়ে সেটা রান্না করলাম, সেটাই খাওয়াবে। এই রান্না করেছি আজকে, বলেছিলাম যে করবো না, ভাবলাম যে এইটা করে ফেলি। তা ঝোল ছিল একটু ইলিশ মাছের, তো মাথা দুটো দিয়ে কাঁচকলা দিয়ে আলু দিয়ে এটা রান্না করলাম, করে এটা একটু ফুটিয়ে নিচ্ছি। এই যে ফ্রাইং প্যানটা রয়েছে এখানে, এটা ফুটিয়ে নিচ্ছি, ফুটিয়ে নিয়ে চলো খেয়ে নি, লাঞ্চটা করে নি। চলে আসলাম খাওয়ার টেবিলে। এই দেখো, দেখেছো কিসে ভাত নিচ্ছি, বুঝতে পারছো? ছোট্ট কাশিতে আমি এরমই খাই, তোমার দাদাভাই রাগে। বেশিরভাগ কী করি বলো, যখন ভিডিও করি তখন তো থালাতে নিই, নাহলে এই যে এই সমস্ত পাত্র টাত্র যেগুলোতে থাকে সেগুলোর ভিতরে নিয়ে নিই, খাই একটুখানি ও হয়ে যায়।
বিরাট
আবার একটা মানে যত বাসন কমবে এটাও করা যায়। মাজতে হবে আমারই, বলো, যারা মাজে তারা জানে। এই প্লেটের মধ্যে মাথা দুটো রাখছি, দাঁড়াও। এই দেখো ইলিশ মাছের মাথা দুটো, কালকে একটু ঝোল ছিল, আজকে একটুখানি কাঁচকলা দিয়ে এই ঝোলটাকে দিয়ে করলাম। ফেলবো কেন বলো, এত দাম জিনিসের, ফেলা উচিত না। মানে ভালো লাগে খেতে, প্লাস একটু সাশ্রয়ও হয়, তাই না? আর আমি যে ইলিশ মাছ যাই দিয়েই রান্না করো না কেন, আমার পাতলা ঝোলটা না বেশি ভালো লাগে। চলে আসো, পাতলা ঝোল আমার বেশি ভালো লাগে। খেয়ে নি দেখি কেমন হয়েছে দেখি। কালকে তো করেছিলাম কাঁচা লঙ্কা,
পাতলা ঝোলে ইলিশ মাছের স্বাদটা পুরো থাকে একবার।
হ্যাঁ নির্যাসটা বেরোয় তো পুরো।
সর্ষে টর্ষে দিলে হ্যাঁ ঠিক আছে, ভালো তো লাগে।
সর্ষে কষাটা তো একটা মুখরোচক। এই মাথাটা তুমি নাও, এটা না দেখি একটু খেয়ে দেখি কেমন লাগে। তোমাদের রিভিউটা দিয়ে ওই মাথার সঙ্গে উঠেছে ঝোলটা।
তো ভেতরে একটু ঝোল।
ইলিশ মাছ আর কেমন লাগবে? ইলিশ মাছটা খুব ভালো ছিল, বড় ইলিশ মাছ ছিল, খুব শান্ত। ঠিক আছে খেয়ে নি। এই যে তোমাদের দাদাভাই এখানে হাত তুলে দেখালাম, খেয়ে নি কেমন। চাটনি আছে, কালকে চাটনিও খাইনি, কি জানি সেটাই তো বলছিলাম, কি গা ছেড়ে দিয়েছিল, ভালো লাগছিল না।
ইলিশ ইলিশ
ভালো না ঝোলটা?
ইলিশ ইলিশ।
খেয়ে নি।